আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এখানে একটি বেড, এই বেডটিকে আমরা রিনোভেট করে দিব। এটা হচ্ছে নতুন একটি বেড, কাস্টমারের কাস্টমাইজ অনুযায়ী যেরকম এটা একটা ডিজাইন দিয়েছিল, সো সেই ডিজাইন অনুযায়ী আমরা কাজগুলো করে দিব। আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ফর্মাটা, এটা ফর্মাটা কাটা হচ্ছে। ফর্মা অনুযায়ী কেটে আমরা যে ডিজাইনটা আনার চেষ্টা করব, ওনারা যে ডিজাইনটা দিয়েছে ওই ডিজাইনটা আমরা আনার চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো দেখতেই পারতেছেন এখানে নতুন ফ্ল্যাট, একদম নতুন ফ্ল্যাট। সো এই যে দেখেন নতুন বেডটা আমরা তৈরি করে ফেলছি। এগুলো কাপড় ফোম সব কাস্টমার কিনে দিয়েছে, আমরা তাদেরকে জাস্ট মজুরি দিয়ে দিয়েছি। এটা নতুন বেড, তো নতুন বেডের অনুযায়ী আমরা মজুরি নিয়ে নিয়েছি। আপনি চাইলে আপনার বাসার যদি নতুন ডিজাইনের ইন্টেরিয়রের কাজ করান, তো সেই অনুযায়ী আপনারা বেড, তারপর সোফা এগুলো আমাদের দিয়ে কাজ করিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে আপনারা যেসব ধরনের ফার্নিচারের কাজ করাতে চান, নতুন ফার্নিচার, সেগুলো আমাদের দিয়ে করে নিতে পারেন ইন্টেরিয়র কাজ হলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারের সাথেই থাকবেন। আর এই ধরনের কাজ আমরা যে কোনো ধরনের বেড আপনি যদি ক্যাটালগ ক্যাটালগ দেন তাহলে আমি করে দিতে পারবো, সমস্যা নাই। আপনারা যে কোনো ধরনের ক্যাটালগ দিবেন, আমরা এই ধরনের কাজগুলো করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন বেডটা কতটুকু সুন্দর হয়েছে, কাস্টমার স্যাটিসফাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টার থাকবেন। আসসালামু আলাইকুম।